আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলবো। আজকের ভিডিওটি হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই খামারে এই আপনার গরুর শেডটি পরিষ্কার করা হচ্ছে। মূলত এইভাবে পরিষ্কার করার কারণটা কি, এইভাবে পরিষ্কার করলে কি হয়, এই বিষয়ে আলোচনা করব এবং এ আরও আলোচনা করব যে আমাদের এই খামারে কি কি ভুল করা হয়েছে। এই খামারটি মূলত এই আপনার অনেক দিন হয়ে গেছে, প্রায় দশ বারো বছরের মতো যত সম্ভব আর কি। মনে করেন যে কেন এইভাবে পরিষ্কার করা হচ্ছে, এভাবে পরিষ্কার করার কারণ কি? অনেকে তো আপনার এই যে বোতলের মুখ দেয়, এই আপনার শেডের মধ্যে বোতলের মুখ দেয়। এই বোতলের মুখ দেওয়ার কারণটা কি, কেন আমাদের এই খামারে এই আপনার বোতলের মুখটি দিছে না, এই বিষয়ে আলোচনা করব। তো সবাই ভিডিওটি শেষ পরিমাণ দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো প্রথমে আসি যে আপনারা এই গরুর খামারে যে শেড করবেন, সর্বপ্রথম যে একটি বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনি গরুর খামারে শেড করেন তাহলে আপনার বোতলের মুখটি দিয়ে দিতে হবে, না হলে এই যেভাবে আপনার কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন কিভাবে কাজ করতেছে। এভাবে কাজ করা কিন্তু একটি খামারের জন্য অত্যন্ত কষ্টকর। এটা শুধু একটা খামারই বলতে পারে, এটা একমাত্র যারা কাজ করে খামারে তারাই বলতে পারে যে এ আপনার অনেকগুলো গরুর এভাবে পরিষ্কার করাটা কিন্তু অনেকটাই কষ্টকর। যদি আপনার বোতলের মুখটি দেন তাহলে কিন্তু আপনার খামারের কষ্ট অনেকটাই বাঁচে। কেন বাঁচে? এই আপনার বোতলের মুখটি আপনি খুলে দিবেন, খুলে দেওয়ার পর আপনি এই আপনার পাইপ দিয়ে পানি দিলেই কিন্তু বোতলের মুখ দিয়েই সমস্ত আপনার আপনার নোংরা যে ময়লা আছে, এই আপনার খাবার এসব পরিষ্কার হয়ে যায়। তাহলে এভাবে এই আপনার হাত দিয়ে পরিষ্কার করা দরকার নেই। তাই আপনারা চেষ্টা করবেন এই আপনার বোতলের মুখ দেওয়ার জন্য। বোতলের মুখ দিলে কিন্তু আরও অনেক উপকার আছে, কারণ দেখতে পাচ্ছেন এই যে কীভাবে পরিষ্কার করতেছে। এভাবে পরিষ্কার করলে কিন্তু আপনি খামারে কাজ করে আপনার আগাইতে পারবেন না, আপনি অনেকটাই কষ্ট হবে আপনার জন্য। কারণ বোতলের মুখ দিলে আপনি এই আপনার সহজভাবে পানিটা আপনি পরিষ্কার করতে পারছেন। এই আপনার অনেক সময় দেখা যায় যে আপনি এই আপনার গরুর যে শেড আছে সেই শেডটি আপনি ফুল দিয়ে সুন্দর করে পরিষ্কার করলেন, কারণ অনেক দিন হয়ে গেলে কিন্তু এই আপনার গরুর শেড কিন্তু আপনার এই আপনার হেউলি ধরে যায়, হেউলি আছে সেই হেউলি বইরা যায়। যদি আপনার হেউলি ধরে যায় তাহলে কিন্তু আপনার সেই শেডটি এই আপনার হুইল দিয়ে মরাইতে হবে, মরানোর পর কিন্তু আপনার পরিষ্কার করতে হবে। তাহলে আপনি যখন আপনি গরুর খামারে শেডে হুইল দিবেন তখন কিন্তু অনেকবার খলাইতে হয়, তাই না? অনেকবার পানি দিয়ে পরিষ্কার করতে হয়। তাই আপনি কি অনেকবার পরিষ্কার করতে পারবেন? অনেকবার পরিষ্কার করতে গেলে কিন্তু আপনার জন্য অনেকটা কষ্টকর হবে। তাই আপনার চেষ্টা করবেন বোতলের মুখ দেওয়ার জন্য। বোতলের মুখটি দিয়ে দিলে এ আপনার যত মন চায় আপনার পরিষ্কার করতে পারবেন, আপনার যত খুশি মন চায় আপনি পরিষ্কার করতে পারবেন যদি আপনি বোতলের মুখ দেন। তাই চেষ্টা করবেন যখন আপনারা গরু সেট করবেন তখন আর বোতলের মুখ দিয়ে দিবেন। অনেকে কি করে পাইপ দেয়, এই আপনার যে পাইপ আছে সেই পাইপ দেয়। পাইপ দিলে কিন্তু আপনার এই যে পাইপের যে মুখটা আছে, পাইপের যে মুখ আছে সেই মুখটি কিন্তু আপনার হাত দিয়ে খুলতে অনেকটা কষ্টকর। তাই আপনারা চেষ্টা করবেন এইভাবে বোতলের মুখ দিয়ে দেওয়ার জন্য, কারণ আমাদের এখানে যে ভুলটি করা হয়েছে এই ভুলটি যাতে আপনি না করেন এই জন্যই আজকের ভিডিওটি করা। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও দেখে যদি মনে হয় যে কিছু শিখলাম, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামারি বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।